আসসালামু আলাইকুম। আমি কিন্তু একজন ভ্রমণপ্রেমী মানুষ, কিন্তু সময়ের অভাবে আসলে কোথাও যাওয়া হয় না। তাই চেষ্টা করি ডিসেম্বরে একটু প্ল্যান করে কোথাও যাওয়ার, যেহেতু এই সময় বাচ্চাদের স্কুল বন্ধ থাকে আর আমার হাজবেন্ডেরও দোকান বন্ধ থাকে। তো আমি তিন চার মাস আগে প্ল্যান করেছি কোথায় যাব, হোটেলও বুকিং দিয়ে রেখেছি। কোথায় হোটেল বুকিং দিয়েছি, প্রাইস কেমন পড়েছে, কোন কোন জায়গায় খেয়েছি, ঘুরেছি, সবকিছু আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু করছি যাওয়ার আগের দিন। আমি আমার বাসাটাকে একেবারে ক্লিন করে রেখেছি যাতে আসার পর ঝামেলা কম হয়। যেহেতু চার পাঁচ দিনের প্ল্যান, প্রতিদিন তো আর বাইরে খাওয়া যায় না, বাঙালি তো, তাই দিন শেষে ভাতের জন্য মনটা কেমন আনচান করে। তাই বাসার কিছু খাবার নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি চিকেন ভুনা, চিংড়ি ভুনা, নিয়েছি কিছু পাতুরি। এটা আমি লাউ পাতা ছোট মাছ দিয়ে করেছি, অনেক মজা হয়েছিল, রেসিপিটা আমি শেয়ার করব। আর নিয়েছি লাউ শাকের তরকারি। ভাতটা আমি সকাল সকাল উঠে রান্না করে ফেলবো যাওয়ার আগে, যেহেতু চার পাঁচ ঘন্টা জার্নি। আমাদের এখানে এখন সামার, তাই এই খাবারগুলোকে আমি আগের দিনই ডিপে রেখে দিয়েছি। আরো নিয়েছি সস আর দুই ডজন রুটি। ভ্রমণে গেলে রুটি নিলে অনেক কাজে আসে, হুটহাট খাওয়া যায়, এটা একটা মাস্ট আইটেম বলা যেতে পারে। কিছু ফ্রুটস নিয়েছি, যেতে যেতে খাবো, গ্রেপস, আপেলস। এই তো রওনা দিয়ে দিলাম একদম সকাল সকাল ফজর পড়ে পাঁচটার দিকে। যেতে যেতে আপনাদেরকে সকালের ওয়েদারটা একটু দেখাচ্ছি। দেখুন সকালবেলা কত সুন্দর লাগে চারপাশ। আর রোড ট্রিপ আবার এমনিতেও খুব ভালো লাগে। ডারবানে আমাদের অনেকবার আসা হয়েছে, তাই এবার ভাবলাম ডারবান থেকে একটু দূরে অন্য কোথাও যাওয়া যাক। সেই জন্য বালিটোতে আমরা বুকিং দিয়েছি। এর আরেকটা কারণও আছে, সেটা পরের ভিডিওতে বলবো। আমরা একটা এয়ারবিএনবিতে উঠেছি। এরকম বড় বাসা বা হোল অ্যাপার্টমেন্ট খুব রিজনেবল প্রাইসে শুধুমাত্র এয়ারবিএনবিতে পাওয়া যায়। আর বুকিং ডট কম এগুলোতে ডিপেন্ড করলে আসলে বাসা পাওয়া যায় না হোটেল ছাড়া। এটা দুই বেডরুমের একটা বাসা, আর এখানে বারান্দা থেকে কিন্তু খুব সুন্দর ওশেন ভিউ দেখা যায়। আস্তে আস্তে আমাদের দুপুর হয়ে গিয়েছিল, তো ভাবলাম ভাতটা একটু খেয়ে নিই। ও হ্যাঁ, আমাদের বাসাটার প্রাইস কিন্তু পার নাইট এগারোশো র্যান্ড করে। যেহেতু আমি তিন চার মাস আগেই বুকিংটা দিয়ে রেখেছিলাম সেজন্য এত কম পেয়েছি। পিক সিজনে বাসা হোটেল কিছুই পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটার প্রাইস অনেক বেশি হয়। খাওয়া দাওয়া করে আমরা সুইমিং কস্টিউম পরে চলে আসলাম বিচে। বিচটা আমাদের হোটেল থেকে পাঁচ সাত মিনিট দূরত্বের। এটার নাম হচ্ছে থমসন বে বিচ। নামার সময় অনেকটা আরামে নেমে যাওয়া যায়, কিন্তু উঠতে কিছুটা কষ্ট হয়। দেখুন আমি কত সুন্দর ভিডিওটা নিচ্ছিলাম, মাঝখানে এটা কি এসে পড়লো। যাই হোক, সমুদ্র দেখলে আমার যতটা না ভালো লাগে তার চেয়েও বেশি ভয় লাগে আমার বাচ্চাদের জন্য, কারণ তারা পানি দেখলে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। এখানে কিন্তু খুব সুন্দর একটা ন্যাচারাল পুল আছে, এটার নিচে বালি, এটাকে টাইডাল পুল বলে। সেদিন বেশ ভালোই মানুষজন ছিল, সবাই সবার মতো করে ছাতা টাতা দিয়ে বসে আছে। কিছুক্ষণ বিচের মধ্যে মজা টজা করে ভাবলাম একটু পুলে নামা যাক। পুলটাতে নামতে অনেক ভয় লাগছিল, কারণ এখানে মাছ টাছ আছে, কাঁকড়াও আছে। এখানে নিচে অনেকগুলো শার্প পাথর আছে। পুলের সামনের দিকটা ঠিক এইরকম বড় পাহাড় দিয়ে ঘেরা। এবার চলে আসলাম সিক্রেট প্লেস, যেটার নাম সিক্রেট কেভ। এখানে ঢুকতে আমার অনেক ভয় লাগছিল, যেহেতু সাইড দিয়ে একদম ছোট রাস্তা, এটা দিয়ে ওই পারে যেতে হয়। তারপর আমার হাজবেন্ড আমাকে জোর করে ধরে নিয়ে গেছে। যদি বাচ্চাদেরকে নিয়ে আসতাম তাহলে এই সাইডটা আরো একটু এক্সপ্লোর করতে পারতাম, কিন্তু ওদেরকে আমি ওই সাইডে রেখে এসেছি, এই জন্য আমি বেশিক্ষণ থাকিনি, সাথে সাথে চলে গিয়েছিলাম।
তো পুলে আমরা অনেক মজা করেছি। তারপর বাসায় গিয়ে চেঞ্জ টেঞ্জ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর আমাদের আর কোথাও যাওয়ার ছিল না, যেহেতু রাত হয়ে যাচ্ছে, তাই ভাবলাম বালিটো লাইফস্টাইল মলে যাই। আমি কিন্তু সব লিস্ট করে এসেছি কোথায় কোথায় যাব। তো সময় যখন যেখানে নিয়ে যায়, এখানে আসার পরে যা দেখলাম সেটা দেখে আমি তো পুরোই অবাক। একেবারে ইউরোপের একটা ভাইব দিচ্ছিল। আরো ক্রিসমাসের ডেকোরেশন তারা করেছে। আর এই এরিয়াতে বেশিরভাগই হোয়াইট পিপল। এটা হচ্ছে খাবারের সাইড, শপিং সাইড কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি। আর এই দিকটা এখন অনেক জমজমাট, রাতের বেলা এত সুন্দর লাগছিল। এই তো তারপর আমরা চলে গিয়েছিলাম বাসায়। প্রথম দিন তো বেশি কিছু করতে পারিনি, পরের দিন আমরা অনেক কিছু করেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।